আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, আমার বাগানটা একটু দেখাবো কেমন বৃষ্টি রৌদ্র সব রকমই চলছে, প্রচণ্ড টেম্পারেচার, তারপরে হঠাৎ বৃষ্টি, সব মিলে কেমন হয়েছে তো চলো দেখাই। দেখো এখানে আমার জারবেরা আছে, একটা পিঙ্ক একটা ইয়েলো, ওকে। আর আছে বেগোনিয়া, অক্সালিক আছে। আর এখানে আছে অ্যাডিনিয়াম, খুব সুন্দর অ্যাডিনিয়াম, এটা খুবই সুন্দর, অসাধারণ। আর এই একটা দেখো, এই যে এই একটা, ওই একটা ফুল আছে, 12 মাসই টুকটাক ফুল ফুটছে মোটামুটি। এখানে ফুটেছে দেখো দোপাটি, খুব সুন্দর কালারের, এখানে চারা করা হচ্ছে। আর এখানে আছে টু কালার্স ফায়ার ক্র্যাকার্স, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এখানে রেড আর হোয়াইটের কম্বিনেশন চলছে। এটা হচ্ছে হোয়াইট কালারের বনলতা, পাশেরটা আছে রেড কালার। মানে এখানে আমি দুটো ম্যাচিং করে রেখেছি, একটা হোয়াইট আর রেড, হোয়াইট রেড, আর তার মাঝখানে আছে একটা আমার নিজে হাতে তৈরি করা শিউলি গাছ। আর চলো এবার তোমাদের ড্রাগন গাছ দেখাই। ড্রাগন গাছ প্রায় দিনকে তো দেখাই। এ দেখো, এটা ফলের, আর কিছুদিন পর এটা পেকে যাবে। গত দিনকে 4টে ফুল এসেছিল, এই দেখো তার আগের দিন এই চলছে, আবারও গুটি আসছে, এই যে গুটি। তোমাদের রাত্রে তো দেখাতে পারি না, এই জন্য দিনের বেলা দেখাচ্ছি। আবারও গুটি এসেছে দেখো। সব থেকে মজার কথা, খুব খুশি যিনি দিয়েছেন তিনিও বলছেন এরকম ভাগ্য কারোর হয় না। এই দেখো, ফুল দেখছো তো সেজে উঠেছে। আর এই যে ড্রাগন, বলছেন যে আমি বললাম মাত্র 6 দিনের মাথায় ফুল এসেছে। দর্শক বন্ধু চলো দেখাই। এই দেখো, এই যে গাছটা দেখছো তো, এই দেখো ফুলটা দেখছো তো, কিন্তু ফুলটা বাঁচবে না। কেন বাঁচবে না বলো? মানে ওর তো খাবার নেওয়ার ক্ষমতা নেই, তাই ও বাঁচবে না। আর পাশেই একটা আছে, এই দেখো, এই যে বাড়ছে, ওটাও বাড়ছে, এটাও বাড়ছে, তবে ওটা ঝিমিয়ে গেছে, ও আর বাড়বে না আমার মনে হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এর 7 মাস বয়স, 7 মাস বয়সে দুটো ফুল এসেছে একই ডালে। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, আর এটা হচ্ছে আমেরিকান কুইন। এটা হয়েছে 7 মাস বয়সে। আরও হচ্ছে এদিকে আমার নতুন প্রজেক্ট এগুলো। তো নতুন নতুন সব গুটি এসেছে। এই দেখো, বাবা, সব রকমই আছে। খুব শীঘ্রই আসছে বিভিন্ন রোগ সম্পর্কে ড্রাগনের ভিডিও আসছে, খুব শীঘ্রই আসছে। এই যে গুটি আবারও বেরোচ্ছে মোটামুটি। আর ওদিকেও আছে কিছু নতুন গুটি, মাঝারি সব রকম আছে। এই দেখো গুটি, এই এখানে আছে। এখানে খুব পাতলা একটা কাণ্ডে এসেছে। এ দেখো গুটি, এই যে। চলো আমার ফুলের বাগানটা দেখাই তোমাদের। ড্রাগন বাগানটা তো দেখালাম। এই যে দেখো মোটামুটি টাইম ফুল গাছ আছে, তার সঙ্গে গোলাপ, গোলাপের পরিচর্যা আজকে দিয়েছি দর্শক বন্ধু, দেখো কিভাবে বিভিন্ন রোগ নিরাময় করা যায়। আর এখন গোলাপের পরিচর্যা, তার সঙ্গে পিছনে আছে বাগান বিলাস, বাগান বিলাসের পরিচর্যাও দিয়েছি। বিভিন্ন বাগান বিলাসের ঝোপালো করা হচ্ছে। আচ্ছা, তার আগে তোমাদের দিয়েছি চন্দ্রমল্লিকা। এখানে এই দেখো চন্দ্রমল্লিকা চলছে, পিঞ্চিং চলছে। এই যে নিচেও আছে কিছু। তোর এই বাগানটা দেখবে, এখানে কিছু কিছু বাগান বিলাসের ফুল এসেছে। এই যে এখানে আছে বিভিন্ন টাইপের ক্যাকটাস আছে, হ্যাঙ্গিং আছে, স্নেক প্ল্যান্ট আছে, ঝুড়িতে শাক আছে। ঝুড়িতে আমি 3 রকমের কলমি আর কুলেখাড়ার শাক এখানে আছে। দেখো, দেখছো তো, এক জায়গায় দু রকমের কালার। জেড প্ল্যান্ট এখানে আছে, নন্দিনী, এই চলছে। এই গাছটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। গাছটার নাম জানি না দর্শক বন্ধু, কেউ যদি জানো তা এটা বলবে নামটা। আর এই যে স্নেক প্ল্যান্ট, দিনের বেলায় তোমাদের দেখাতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে, কারণ রাত্রিবেলায় আসি তো মোটামুটি ভালো লাগে না। এখানে দেখো আমি আগাম পুজোতে খাবো বলে ঝুড়িতে ধনে পাতা চাষ করেছি। এই দেখো, এমনি সাধারণ মাটিতেই চাষ করেছি, কত ধনে পাতা বেরিয়েছে দেখেছো তো। আর এই হচ্ছে হ্যাঙ্গিং, এই ব্যাস এই হলো। আর আমার তো নিচে তিনটে বাগান আছে, এখানেও অনেক হ্যাঙ্গিং করেছি দেখো অনেকগুলো। তাহলে আজকে আসি, আবারও কোনো দিন যদি দিনের বেলা আসি তো তোমাদের গাছগুলো দেখাবো। ওকে।